বাইরে প্রচণ্ড রোদ, যেগুলো ভালো শাড়ি ওগুলো তুলে নেব, কারণ বেশিক্ষণ রোদে থাকলে কালারগুলো ফেড হয়ে যাবে। তো এই দেখো শাড়ি দিয়েছি রোদে। তো যেগুলো আমার ভালো শাড়ি, এইটা, এইটা, এই দুটো অরেঞ্জটা, আর এদিকে যে ইয়েলো কালারের কাঞ্জিভরমটা, এইটা, এগুলো তুলে নেবো, কোনো রোদে আর রাখবো না। আর এই শাড়িটা রোদটা ভালোই দিয়েছে। আর এই যে শাড়িটা, এটা হচ্ছে আমার লিনেন। লিনেন আমার খুব ফেভারিট। এই একটা লিনেন অরেঞ্জ কালার, দেখছো অরেঞ্জ কালারের লিনেন, এটা নেভি ব্লু কালারের লিনেন। আর এটা হচ্ছে, এই শাড়িটা আমার খুব ফেভারিট, ঘিচা। তাই শাড়িগুলো আমি তুলে নেব, কারণ আর রাখবো না, রোদে থাকলে ফেড হয়ে যাবে। এগুলো কিছুক্ষণ পর এসে এই শাড়িগুলো তুলে নেব। এই দেখো শাড়িগুলো তুলে নিয়েছি। তোমরা কে কে শাড়ি রোদে দিয়েছো কমেন্ট করে জানিও বন্ধুরা। আমি আমার যেগুলো একটু ভালো শাড়ি সেগুলো আমি তুলে নিলাম, বাকিগুলো কিছুক্ষণ পর এসে তুলে নেব। তো এগুলো এখন রেখে দেবো, বিকালবেলায় শাড়িগুলো গরম আছে, ঠান্ডা হবে হলে আলমারিতে ঢুকিয়ে রাখবো। এখনকার মতো টাটা, বাই বাই। হ্যাঁ প্লিজ একটা কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও। এখনকার মতো টাটা, বাই বাই, রাখছি, পরে কথা হবে। ভালো থেকো বন্ধুরা।